আজকে কোন এলাকায় যাচ্ছেন?
এই বাড়ি দেখো পোল্ট্রি আছে কিনা, পোল্ট্রির খামার আছে কিনা।
এ বাড়িতে আছেন কেউ? এই বেটা এদিকে কিরা কিরা করছিস দূর থেকে, মনে আছে না স্যার আসছে? তা
বলেন।
এই পোল্ট্রির খামার কি তোমার নাকি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, পোল্ট্রির খামার তো তোমার, বুঝেছি। তা ঘটনা হইছে, আপনি পোল্ট্রির কি খাতি দেন?
গরিব মানুষ কি খাতি দেবো, চাইল খাতি দিই।
এ হাবিলদার, এ হালায় কয় কি, অনেক গরিব মানুষ, আবার চাইল খাতি দেও, চালের দাম জানে ও?
জি স্যার। আপনি জানেন না চাউল 80 টাকা 70 টাকা কেজি, আপনি পোল্ট্রি চাউল খাতি দিচ্ছেন?
জি স্যার।
একটা জিনিস দেখেছেন, চাউল 70-80 টাকা কেজি, মানুষই খাতি পাচ্ছে না, গরিব মানুষই হাহাকার বেঁধে গেছে, আর এই সুমন্দি নাকি পোল্ট্রির খাতি দিচ্ছে 80 টাকা চালের কেজি। এর কি করার দরকার স্যার বলেন দিন আপনি?
এই আরে পোল্ট্রি কতটা দেখিছো? ওইখানে তো মনে হচ্ছে 1000, এখানে মনে হচ্ছে 500, 1500 মুরগির প্রতিদিন এই যে চাইল খাতি দিচ্ছে, এই অঞ্চলে তো চালের দাম এই শালা বাড়াচ্ছে।
ঘটনা হইছে স্যার, অভাব তো এই তিনটাই নিয়ে আনতেছে এই লোকটাই।
এ জরিমানা করে দাও 5000 টাকা।
এ আপনার নাম কি?
অভয় স্যার।
আমি আপনার এখনই এই যে জরিমানা করছি 5000 টাকা, আমার স্যার বলেছে।
হ্যাঁ স্যার একটু কমাই দেন স্যার, ভাই গরিব মানুষ ভাই, আমার একটু কমাই দেন স্যার, স্যার একটু কমাই দেন স্যার, স্যার একটু কমাই দেন স্যার, স্যার একটু কমাই দেন স্যার, একটু না স্যার, স্যার হাত দেবো না, একটু কমাই দেন স্যার।
আই ছাড়েন, কোনো ছাড়েন, আরে না কোনো কম হবে না, 5000 টাকা। আপনি কেন চাউল খাতি দেন? আপনি ওঠেন। কেস লিখে দিয়েছি, বুঝতে পেরেছেন?
এই 5000 টাকা দিয়ে কেস হয় নিয়ে আসবেন, ঠিক আছে?
5000 টাকা।
হ্যালো,
হ্যালো গপ্পার ভাই, গপ্পার ভাই, পুলিশ আইলো, পোল্ট্রির জন্য চাইল খাই দিছো, এ কথা কই না। আমি পোল্ট্রির চাইল খাই দিই, তাই 5000 টাকা জরিমানা করে দিতেছ, তুমি যেন চালের কথা বলি না।
ঠিক আছে, তাহলে আমি আর ওই চালির কথা আর বলবো না, আমি গমের কথা বলবা না।
একটা জিনিস রেখেছেন, পোল্ট্রি ব্যবসাওয়ালাদের এত এত আনন্দ, এত টাকা পয়সা হয় এরা, মানে দেখেন, এই দেখেন গেটে গেটে লক দিয়ে রেখেছে।
হ্যাঁ
তা রাখি তাহলে।
গপ্পার ভাই, গপ্পার ভাই এদিকে দেন।
আপনারা তাহলে আইসি গেছেন?
হ্যাঁ গপ্পার ভাই, আপনি কি পোল্ট্রি পুষিয়েছেন?
হ্যাঁ তা তো।
পোল্ট্রির কি খাবার খাতি দেন আপনি?
ইয়ে মানে আমি পোলট্রির চাইল খাতে দিইনি, গম খাওয়াই।
হ্যাঁ মানে কি তুমি গম খাতি দাও পোল্ট্রির? স্যার দেখেছেন একটা জিনিস?
হাবিলদার, চিন্তা করিস, যে দেশের মানুষ খাতি পারে না, পড়তে পারে না, ওই দেশে পোলট্রিরে গম খাওয়াচ্ছে।
জি স্যার। গম কয় টাকা করবো স্যার?
হ্যাঁ, জরিমানা করে দাও। একটা কাজ করো, ওই 4000 টাকা জরিমানা করে দাও।
স্যার আসলে আমি খুব গরিব মানুষ, অসহায় মানুষ, এই পোলট্রির ব্যবসা করে খাই, তা এই জরিমানা একটু কমাই দেন স্যার।
এই গপ্পর ভাই, আপনার 4000 টাকা জরিমানা করা হলো, এই পোলট্রির গম খাতি দেন। আপনি এই কেস তুলে নিয়ে আসবেন থানার থেকে, যে আমার স্যার আসছে, আমরা চলে যাচ্ছি, ঠিক আছে?
চলো।
আর গম খাওয়াবেন না কোনোদিন।
হ্যালো, কে? বাবুল ভাই? বাবুল ভাই, এই আমার বাড়ি পুলিশ আইছিল, ওই পুলিশই রেড দিচ্ছে। হ্যাঁ।
কি তোমায় জরিমানা করেছে কে? ও চাল গম খাইতেছ তাই? তোমার কত করে? 4000, আর ওর 5000। মারিছে এইবারে তো ঝামেলা ফেলাইলো। আচ্ছা আমি দেখতেছি বিষয়টা, দেখি কি করা যায়। হ্যাঁ আচ্ছা বিষয়টা দেখতেছি।
এ বেটা, কার সাথে কথা বলছো আর কিসের বিষয় দেখবা তুমি?
না স্যার ওই মানে এমনি আর কি স্যার।
হ্যাঁ,
না স্যার,
তোমার নাম কি?
স্যার ওই মানসি বাবুল শরীফকে যায় স্যার।
তুমি কি করো?
এই স্যার এই ছোট্ট একটা পোলট্রির খাবার আছে
টাকা একটু দেখো খালি কি পরিমাণ খাচ্ছে, কি পরিমাণ খাচ্ছে এই যে পোলট্রি গুলো দেখি যাও। আর একটা একটা করে 4-5 কেজি ওজন হবে।
স্যার।
এই কি খায় এই আপনার এই পোলট্রিতে কিসে কি কি খাদ্য দেন?
স্যার। আমার পোলট্রি স্যার আমি কিছু খাতে দিইনি স্যার।
এ বেটা, খাতে দেন না তো আপনার পোল্ট্রি ওই লোকে না খাই থাকে নাকি? হ্যাঁ, আপনি পোল্ট্রি খাবার খাতি দেন, পানি খাতি দেন, ঔষধ খাতি দেন, আপনি পোল্ট্রি শোনেন
কয় কি কয় কি?
না স্যার মারবেন না স্যার, মারবেন না। আমি ওই স্যার
আমি স্যার আপনি কথা বলেন স্যার, আমার কিন্তু
এই এ হাবিলদার হাতে লাঠি দেখেছেন?
স্যার মারবেন না স্যার, মারবেন না। আমি সত্যি কথা বলতেছি স্যার, স্যার মারবেন না স্যার। ওই আমি স্যার এই সত্যি কথা বলতেছি স্যার, আমি গিয়ে চাইলও দিইনি গমও দিইনি। আমি স্যার ওকে টাকা দিয়ে দিই, ওকে ইচ্ছা মতো ওরা কিনে কিনে খায় স্যার।
কয় কি, বাপের জন্মে এরকম কথা কোনোদিন শুনিস যে পোলট্রির নাকি ও টাকা দিয়ে দেয় আর ওরা নাকি কিনে খায়?
স্যার আমার যা মনে হয় এখানে কোনো সন্দেহজনক কোনো বিষয় আছে স্যার, কিছু একটা গড়মড় মনে হচ্ছে এখানে স্যার।
আমার এই চল।
ও স্যার।